টেকা কি তোর বাপে দিবা? বাপে দিছে টেকা? টেকা দিছে না।
কি শুরু করছে, আমি আর তোমার সংসারই করতে বাদাম মেরে বাদাম মেরে সারাদিন যে কই তাহে কাম কাজ করে না, কিচ্ছু করে না, সারাদিন ঘুরে আর খাউনটা সময় লাগে ঘরের ভিতরে খাউন দে খাউন দে। ওন যে কিস্তির সময় আইতেছে, কোন সময় কিস্তি দিয়ে আমি ইয়া করুম? কালকে আবার রবিবার, কার কাছে যাবো টিয়ার লাগে আমি? এটা কইও বুঝতে পারি না। মানে এখন কি করবো আমি? দি কেউ কাছ থেকে নিয়ে আনতে পারি গিয়া। এখন আমি কিস্তি টিয়া করতে মিলাই কার কাছে যাবো নে?
তুমি চলে গেছো তাই বিরহের গান গাই, ঘুম না দুটি চোখে বুকের ব্যথায়।
এই সিরি, এই, তুই ডেং ডেং করে নাচছিস আর এটা কি পিনছিস তুই?
আরে বান্ধবী, এটা ঢাকা শহর কোনো ব্যাপারই না।
ঢাকা শহর কোনো ব্যাপার এলাকা তুই প্যান্ট শার্ট পিনতে গ্রাম এলাকার মধ্যে করবি তুই?
আসছি তোরা দেশে ঘুরতাম।
ঘুরতে হলে কি প্যান্ট শার্ট পিনতে অন্য কোনো ড্রেস আপ নাই তোর?
না, এটা কোনো ব্যাপারই না।
তুই তো আমরা গ্রামটা নষ্ট করে তুই যাবি আর কিছু না।
গ্রাম নষ্ট
শহরটা শহরে মানা, গ্রামে কি এটা মানা? মত ইরি পিনছিস কি লেগা তুই? জান দে।
আরে বান্ধবী, গুসা করস কে লাগিয়া? দুলা ব্যবসা আদর করে নাই।
আরে রাখ তোর আদর। আর এক হইছে কিস্তি দ্বারা জান বাঁচতেছে না, কিস্তি কই দেব কাল রোববার কিস্তি দেওয়া লাগবো আমার।
হায় রে, আরে বোন মাথা ঠান্ডা কর,
টেনশনে বাঁচতেছে না, মাথা ঠান্ডা করতেছি। এক এক মেলা পড়ছি কপাল আমার দুঃখ আসে আর কিছু না। কিস্তি টিয়া লাগছে।
কেরা বোনে?
বান্ধবী করে টিয়া দেস না আমারে, কিস্তিটা কালারটা চালাই।
আমার কাছে নাই।
আমি চাইলেই না, অন্য মানুষ চাইলে টিয়া আছে। সর। চাচা কি বাড়িতে আছে কি না? চাচা, ও চাচা।
হ্যাঁ, কিতারে মা?
বাড়িতে আছেন?
হ্যাঁ, বাড়িতে আছি।
একটু বাইরে একটু কথা কইলাম আপনার সাথে।
কিসে মা কও?
মানে আমি তো একটু সমস্যার মধ্যে পড়ে গেছি গা, জানেনই তো আপনি স্যার কোনো কাজ কাম করে না।
হ্যাঁ।
সামনে কিস্তি আমার রোববারে, কিছু টিয়া পয়সা যদি দাঁত দিতেন অনেক উপকার হইলো আমার।
টিয়া পয়সা তো আমি যাইতাম রে সেখানে বাজারের দিকে। আচ্ছা টিয়া আছে, ইয়া তোমার কত লাগে?
1100 টাকা লাগবে।
1100 টাকা লাগে। আচ্ছা নাও, তুমি আমার সময় করে দেলাইও।
আপনি আজকে
আর কি কইতাম,
আপনি আমার বাপের বড় কাজ করছেন, এই টাকা দিয়েছেন, আমি কালকে কিস্তি দিতে পারবো।
আচ্ছা তুমি আমার সময় করে এটা দিয়ে দিও। হ্যাঁ
আচ্ছা ঠিক আছে, তাইলে আমি যাই চাচা। হ্যাঁ
আচ্ছা তুমি যাও। আর কিতা কইতাম, এক ছেলের ধরো বিয়া বইছ, ছেলের জোয়া হেলে মদ খা নেশা করে ছেলের কাছে বিয়া বইছ, সুন্দর একটা মেয়ের জীবনটা নষ্ট করলো।
ওই বেশি খেলিস রে। ঘরে আসেনি রুমা? হ্যাঁ রুমা, রুমা রুমা কই? এই, নাই, ঘরো নাই, নাই। কই জানি গেছে গা। যা, যা। হ্যাঁ। আচ্ছা।
কত কষ্ট করে টিয়াডি মিলাইছি কালা কিস্তি দেওয়ার লাগি।
এই দাঁড়াও।
আজকে কি ঘুমু হয়েছে, সাইপা সাইছো নাকি?
এ ঘুমু কিতা? ঘুমু কিতা কস?
হ্যাঁ? কি কইতাম তোমারে? জীবনে যে সব মানুষের কাছে না গেছি, সব মানুষের কাছে আজকে টিয়া লাগে যাওয়ার লাগে দুদিন পরে পরে। তুমি কি পাইছো? কাজ কাম কিছু করে না, বাদ দেবে মতো খালি ঘুরো।
এই, মুখ সামলায় কথা ক।
মুখ সামলায় কথা কইতাম, নেশা কইরা আইছো, আবার মুখ সামলায় কথা কইতাম তোমার লগে, হ্যাঁ?
নিশা কিতা কস? ঘুমু কিতা? ঘুমু কি ঘুম মানছে খায়।
মানছে খাইছো জানি, তা ঘুমু? জীবনে যার কাছে না গেছে, আজকে তার কাছে টিয়া লাগে যাওয়া লাগে। তুমি কাজ কাম করতে পারো, তোমার মতো বেটাকে কাজ কাম করতে পারে না?
কাজ কাম নাই।
কি শুরু করছো তুমি? তোমার সংসার আমি আর করতাম না, আমি যাবো তোমার সংসারতে।
এই কিস্তি করছে আনছিস সেখানে?
এটা তোমার দেখার দরকার নাই।
হ্যাঁ, যে সেখান থেকে না।
একটা টিয়া কামাই রুজি করে না, কিচ্ছু করে না, খালি খায় আর ঘুরে ঘুরিয়ার মতন, বাদেমের মতন।
বাদ দে, বাদ কামু।
বাদ দিতাম মানে তুমি কি চাইল ডাইল আইনা ধুয়ে রাখছো নাকি? তোমার নান দিতাম আমি?
বাদ দিতে না।
না, চাইল ডাইল আনছিল তুমি, তোমার নান দিতাম আমি? কত কষ্ট করে কিস্তি টিয়াটা মিলাইছি আমি।
হ্যাঁ।
আবার খাওয়ার চিন্তা করো, আইনা দিয়া পরে কই আমারে।
হ্যাঁ।
সরো তুমি।
কিস্তির টাকা দিচ্ছে না, বাদ দিচ্ছে না। এই যে যা, তোর লগে আমি পরে মিলমু। তুই কি মনে করছিস? আচ্ছা, যা। ঠিক আছে, না রে। আমি আইতাছি, রাখ। যাই আমারে কই। কেন আমি আইলাই, পরে বুঝামু মজা। হ্যাঁ। তুই আমারে কি কইছস? হ্যাঁ? হ্যাঁ। তোরা এনে বইলে যাস, এনে বইলে যাস তোরা।
আমরা সারাক্ষণ মাল খামু।
হ্যাঁ। এই।
এ বস, বস। টাকা আনছস?
না, টাকা লেগে গেছিলাম, টাকা দিছে না।
এ বে শালা, তাহলে টাকা ছাড়া তুই কেন আইলে?
টাকা ছাড়া তো খেলা হবে না।
না, না, ওঠ।
টাকা বেটা, আমরা করে।
যা, টাকা ছাড়া এখানে কোনো, এখানে হচ্ছে রাজা বাদশার খেলা, তোর এখানে কোনো দাম নাই। যা, টাকা লিয়া।
আইসে তাহলে একটু খাওয়ায় দেও।
আমার কোনো টাকা আমার দেশ না।
আমার কাছে তো বন্ধু টেহা নাই।
হ্যাঁ।
তোমারে
ও না, আমি খেললে তোরে দিয়ে দিমুনি।
আরে আমার তো গেলা টেহা নাই, তোমারে করতে দেন।
বাবলু।
হ্যাঁ, বল।
ভাই।
বল।
তুই করে টাকা দে, পরে মনে করো তো আমি খেললে দিতে তোরে দিয়ে দিমুনি।
আরে না শালা, টাকা জুয়া হচ্ছে নগদ।
দে, একটু দেস না তুই।
ও, মাল, হ্যাঁ, কিন্তু মাল খা।
হ্যাঁ।
মাল খা কিন্তু টাকা বলবি না।
বাংলা মাল।
বাংলা, বাংলা।
তারা পাগল হয়ে গেছে।
কম খাও, কম খাও।
চল না, যা টাকা লইয়া, টাকা লইয়া এখানে খেলবি।
টাকা?
হ্যাঁ, টাকা লইয়া যা।
তো টাকা দিছে না আমারে?
তোমার সংসারতে।
এই কিস্তি করছে আনছিস টাকা?
এটা তোমার দেওয়ার দরকার নাই।
হ্যাঁ।
যা।
হ্যাঁ,
তোর টাকা দিছে না আমার হাওলাত?
না, না।
না, না, টাকা নাই, যা।
থাকিস।
যা, আমরা আছি।
আমি টাকা লইয়া আইতেছি।
যা, লইয়া।
যাও, যাও।
টাকা লইয়া আইতেছি। শালা, মাথা।
যাও, যাও। দেখি, দেখি, তুলে, তুলে।
এই, তুলে পালাই দিয়া রে। টাকা লইয়া সারাক্ষণ আছে।
শালা, বেটি টাকা দিছি না।
আরে বাড়ি এদিকে। বাড়ির রাস্তা।
তুই দিবে, তোর বাপ দিবে, তুই টাকা দিতি না।
বাড়ির রাস্তা বুঝছো না, কি মাল খাওয়া?
এই লুমা, রুমা, রুমা কই?
কি হইছে? ওখানে আবার কিতার লাগি আইছো তুমি এনো?
তুই টাকা দে।
টাকা দিতাম না, তুমি কি কামাই করে থুয়ে রাখছো নাকি আমার কাছে? আমি তোমার টিয়া দিতাম?
এই টাকা দে কইছি।
আমার কাছে কোনো টিয়া টুয়া নাই, দিতাম না আমি।
টাকা আমি একটু আগে দেখছি তোর কাছে টাকা আছে।
আমার কাছে টিয়া আছে, আমি কিস্তি লাগিয়ে এনে থুইছি, আমি কি তোমার লাগি থুইছি না? চার পাঁচ খাইতে গিয়া?
কিস্তি না, তুই কিস্তি পরে দিস, টাকা দে।
আমি না টিয়া দিতাম না, তুমি কিস্তি দিমু?
তুই টাকা দিতে কইছি।
কষ্ট করে টিয়া আমি আনছি।
তুই টাকা দিবে, তোর বাপেও টাকা দিবে।
কি এর বাপে টিয়া দিতে? ছাড়ো তুমি। ছাড়ো।
টাকা দিতে কইছি, টাকা দিতে কইছি, টাকা দে।
টিয়া দিলে আমি কিস্তি দিমু কেমনে? তুমি এটা কইরো না, দেখ আমি কত কষ্ট করে আনছি।
টাকা দিতে কইছি না তোরে, টাকা পরে নিবে, তুই টাকা দে।
তুমি নিও না, এটা আমার কিস্তি দিমু, দাও, কাল কিস্তি লাগে মার কান থেকে আনছি, তুমি এটা কইরো না। তুমি নিও না।
তোর বাপের টাকা?
আমি হাওলাত আনছি, কিস্তি দিমু তো, কিস্তি ওলা আইবো কালকা, আমি
টাকা দিতে কইছি না, টাকা দে কইছি, টাকা দে, টাকা দে।
তা তুমি নিও না এটা।
টাকা দে কইছি, টাকা দে। টাকা দিতে কইছি তোরে। এই যে টাকা।
আমি কালকে কিস্তি দিমু কইতে দেখ দিয়া দাও আমার।
এই টাকা ধরবি না। টাকা দে। টাকা কি তোর বাপে দিবে? টাকা দিছে টাকা? টাকা দিছে না?
কি শুরু করছে? আমি আর তোমার সংসারই করতাম না, আমি যাবো না, তোমার বাতে রাইতাম না আমি।
তুই যা, যা। তুই গেলে আমাকে কি হবে? যা। টাকা দিচ্ছেন না। টাকা তো দিছি। টাকা। টাকা দিচ্ছি না। এই বাবলু।
এই, আইসো। হ্যাঁ।
খেলা বার কর।
টাকা? টাকা লইছ?
হ্যাঁ, টাকা লইছি।
টাকা আনলে ঠিক আছে। এখন তুই 200,
তার কারণে আমি আজকে বাপ মা ছাইড়া তার কাছে বিয়া বাড়ি সংসারের মধ্যে আছি। আমার বাপের বাড়িতে জাগা হইতো না, আমি কই যাবো? আমি এর সংসারই করতাম না।
বন্ধু, টাকা
এই দেখ, টাকার অভাব নেই।
হ্যাঁ, চলবো, চলবো, না, একটু মাল খা।
দে, কেলা দে।
একটু মাল খা, একটু মাল খা। একটু মাল একটু মাল খা, একটু খা।
কেলা লো, কেলা লো।
শালা খা।
হ্যাঁ। না, বার কর। এই।
মার তুই। মার। কানা।
তেরে মা, কি হইছে তোর?
কি হইছে চাচা, কি কইতাম, আপনার কাছ থেকে যে কিস্তি লাগি টিয়াটা আনছিলাম, এই টিয়াটা নিয়ে ঘরে রাখছি, হ্যাঁ, আমার মাইরা দুইটা টিয়া লইয়া গেছে গা, নেশা পানি করতো।
হ্যাঁ। কই আছে এখন, কোন জায়গাতে আছে?
আমি জানি না, আমি আমার বাপের বাড়ি যামুগা, আমি আর থাকতাম না আরে না চাচা, আমি বুঝাইতে বুঝাইতে দেবো হয়ে গেছি, না, না, আমি যামুগা।
আচ্ছা, চল, বাপের বাড়ি যাম না, চল দি। চল আমার লগে তুই। যা, তুই কোন দিকে আছে, আছে। যা, তুই যা, কোন দিকে আছে দেখ।
ওদের দেন চাচা খেলতাছে না বইয়া।
মার, মার, মার।
ও, এন খেলতাছে।
ও দে।
মার।
চল দি, চল।
এই,
ছক্কা। চার।
এই,
এই,
এই, এই যে রে। হ্যাঁ, চাচা।
তুই যে এনে জুয়া খেলতাছস, এই যে মায়ের কি অবস্থা?
হ্যাঁ। হ্যাঁ।
কই হাওয়া দা, কই কি? এনে জুয়া খেলস, মদ খাস, এনে এই ধরনের কার্যকলাপ করে।
হ্যাঁ।
আমার কাছে তো কালকে গিয়া টাকা আনছিল, কিস্তি চালাইবো। কিস্তি চালাইবো, এই টাকা আবার তুইলা ফেলছে জুয়া খেলার লাগিয়া। কি পাইছস?
না, আমি টাকা আনছি না।
টাকা আনছস তোমার?
না, টাকা আনছি না।
টাকা কই?
ও দা, আতো, আতো।
এই যে টাকা, দে। এই ধর টাকা ধর। এই যে টাকা, এডি কি, মায়াটা কি? মায়া তো যাইতো লইছি বাড়িত, আমি ফতে রাস্তাতে ফিরে আনছি। এডি কি? এডি কোন ধরনের কাম খাইছ? হ্যাঁ? এগুলা কি? আর এগুলা করবে?
না, আর করতাম না।
আর কোন সময় এগুলা করবে নাকি?
না, বউ, আর করতাম না, চলো যাই।
হ্যাঁ?
আমি এসব কথা আমি আর
আমি আইছি অনে, তোর প্রথম অবস্থা আমি আইছি, তোর দরবার দেখে দিছি, যা তুই যা, তোর জামাই লইয়া তুই যা। আয় যা, তোর
আমি না, আমি যাইতাম না, সংসার আমি করতাম না।
শুনো।
না, আমি তোমার সংসার করতাম না, কোনো মতেই না। সরো, তুমি এইলে অনেকবার, অনেকবার কাজটা করছো তুমি।
না, আমি ভুল করেছি, বুঝছি না।
না, না, আমি যাইতাম না।
এখন আমি বুঝতাম পারছি যে আমি ভুল করছি, আর কোনো দিন করতাম না।
না, না, আমি তোমার সংসার করতাম না, তুমি ছাড়ো, আমি যাইতাম না। সরো তুমি, আমি তোমার সংসার করতাম না, তুমি তোমার বাড়ি যাও।
আয়ো না।
তোমার সংসার না।
আয়ো।
না, আমি তোমার সংসার করতাম না।
আয়ো, তুমি রাগ করো না, আমি আর করতাম না।
না।
চলো যাইগা।
না, আমি যাইতাম না, তুমি ছাড়ো। তোমার কারণে আমি বাপ মা, ভাই বোন, আত্মীয় স্বজন ছাইড়া আমি তোমার কাছে আইছিলাম। তুমি ইতা করবা আমি তো আগে জানছিলাম না। তোমার কারণে সবকিছু ছাড়িছি। আর তুমি নেশা পানি করে তুমি এই খেলাধুলা করো, এগুলাকে ঠিক করতেছো তুমি? আমি তোমার সংসার করতাম না, আমি যামুগা, সরো তুমি।
এ বউ, আমি ভুল করছি তো আর করতাম না। আমি জানছি না, বুঝছি না, অতদিন বুঝতাম পারছি না। হ্যাঁ, তুমি তো আমার লাগি আইছো আমার কাছে, আমি এগুলা করছি, আচ্ছা ঠিক আছে বউ, আজ থেকে আমি এগুলো করতাম না, আমি এগুলোকে চলতাম না, আমি এরপর থেকে কাজে যাব। আর
আমি তোমার সংসার করতাম না, তুমি ছাইড়া দাও। আর তোমার সংসার করতাম না।
মাফ করে দাও, ভুল করছি, ভুল করছি, আর করতাম না।
না না করতাম না, না আমি তোমার সংসার করতাম না।
আর করতাম না, আও না, আও, আর করতাম না, আর করতাম না, আর করতাম না কইছি, আর করবো না, কোনো দিন এটা করবো না। তুমি আর আমি সুন্দর করে চলবো, কামে যাবো। হ্যাঁ, হ্যাঁ, না নিচে পানি করতাম না, চলো যাই, আর করতাম না বউ, করছি তো করতাম না।
মন থাকবো তো না, আবার নেশা পানি করবা?
আয়ো।